পবিত্র রমজান মাসে যাতে কিচেনে বেশি সময় না লাগে, ইবাদত বন্দিগিতে যাতে আমি বেশি সময় দিতে পারি, তাই আমি প্রতি বছরই হাতের এই কাজগুলোকে করে রাখি সবসময়। আজকে আমি শেয়ার করব যেসব কাজগুলোকে আমি আগে থেকেই করে রেখে আমি আমার সময়টাকে সাশ্রয় করে থাকি এবং রোজার মাসে আমি ইবাদত বন্দিগিতে বেশি সময় দিতে পারি। আমার মনে হয় কিচেনের এইসব কাজগুলো আগে থেকে করে রাখলে কিচেনে অনেকটা কম সময় কাটানো হয়, আর জাস্ট ফ্রিজ থেকে বের করে এরপর রান্নাটাই বাকি থাকে। রোজার আগে আমি খেয়াল করে প্রতিটা সিঙ্গেল ছোট থেকে ছোট যে সমস্ত কাজ থাকে প্রতিটা কাজই আমি করে রাখার চেষ্টা করি। কিছু কাজ যেগুলো আমি আগে থেকেই করে রেখেছি আজকে আমি তাই শেয়ার করব। এখানে কিছু গাজর নিয়ে আসছি বাজার থেকে, তো এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি গ্রেটারে, ছোট ছোট একেবারে চিকন চিকন হয়ে গেছে। এগুলোকে এখন আমি ফ্রোজেন করে রাখবো। পাস্তা, চাউমিন, নুডলস যে কোনো কিছু তৈরিতেই গাজর লাগে, আর রোজাতে যদি ওগুলো তৈরি করা হয় তখন আবার নতুন করে গাজর কাটো, অনেক রকম ঝামেলা থাকে, সময়টাও সাশ্রয় হবে, তাই আমি আগে থেকেই করে রাখলাম। পরিষ্কার পলিব্যাগ নিয়ে আমি এখন এগুলোকে দুভাগ করে রেখে দিব। পলিব্যাগে করে রাখছি, যেহেতু বক্স করে রাখলে ফ্রিজে আসলে জায়গা হবে না, তাই পলিব্যাগ করে রাখাই ভালো। পরিষ্কার পলিব্যাগ নিয়ে এগুলোকে আমি এভাবেই সমান করে রেখে একটার উপর একটা ভাজে ভাজে আমি রেখে দিতে পারবো। তো এখানে এরপর আমি আরও কিছু আনছিলাম গাজর, ওগুলো সহ নিয়ে একসাথে সবগুলো এখন তিন প্যাকেট হলো আর কি। এগুলো সবগুলোকে এখন আমি ফ্রিজে রেখে দিব। এখন এখানে আমি কিছু নারকেল নিয়ে আসছিলাম, নারকেলটাকে কেটে একেবারে গ্রেট করে নিয়ে এগুলোকে আমি এখন বক্স করে রেখে দিব। মিষ্টি আইটেম তৈরিতে যে কোনো সেমাই বা অন্য যে কোনো কিছুতেই তো নারকেল লাগে, তাই এখানে আমি কিছু নারকেল এনে আগে থেকে গ্রেট করে সুন্দর করে বক্স করে রেখে দিই, যখন যেখানে প্রয়োজন হয় ওখানে দিয়ে নিই।
এখানে একটা পাউরুটি এনে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা শুকনো ফ্রাই প্যানে নিয়ে একটুখানি ফুড কালার দিয়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নিছি যতক্ষণ না পাউরুটির পানিগুলো শুকিয়ে যায় একেবারে এবং ঝরঝরে হয়ে গেলে তখন এটাকে আমি একটু ঠান্ডা করে এইভাবে বয়ম ভরে রেখে দিই। আমার এটি প্রায় এক বছর পর্যন্ত ঠিক থাকে। জানে বিভিন্ন নাস্তা তৈরিতে ব্রেড ক্রামস লাগতে পারে, তাই আমি এইভাবেই করে রাখি। যখনই কোনো নাস্তা তৈরিতে লাগে তখন আমি এটাকে ব্যবহার করে নিই, এই সময়ের অনেক সাশ্রয় হয়। এইখানে অনেকগুলো পেঁয়াজ এনে একসাথে আমি ব্লেন্ড করে এভাবে ছোট ছোট মানে পুটলি করে করে রাখছি। কিছু আমি কুচি কুচি করে কেটে রেখে দিছি, আবার বক্সেও অনেকগুলো ব্লেন্ড করে রাখছি। এভাবে এভাবে পুটলি করে রাখার কারণ হচ্ছে আমার প্রতিদিনের রান্নার জন্য যে কয়টা প্রয়োজন হয় আমি জাস্ট বের করে নিব আর এটাকে রোস্ট করে আমি ইউজ করতে পারবো। তো এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছি, কাঁচামরিচকে আমি সিদ্ধ করে ভালোভাবে ব্লেন্ড করে এভাবেই আমি বক্স করে রেখে দিই। অনেকগুলো বক্স করে রাখছি। এভাবে কাঁচামরিচকে আমি সবসময় ব্লেন্ড করে রেখে দিই, যখন কোনো তরকারিতে দেওয়ার হয় তখন আমি এটাকে বের করে রাখি। ঘন্টা দুই ঘন্টা আগে থেকে বের করে রাখলেই হয় রান্নার, এরপর ততক্ষণ এটা ডিফ্রস্ট হয়ে যায়, এরপর ইউজ করা যায়।
এখানে অনেকগুলো বুটের ডাল বা চনার ডাল এনে ভিজিয়ে রাখছি। এই তো ভিজিয়ে রেখে এখন এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। ভালো করে বলতে একটু মানে হালকা হালকা বিচি বিচি থাকবে, একেবারে আমিষ করব না। এ তো এটাকে এভাবে ব্লেন্ড করে নিয়ে আমি বক্স করে রেখে দিই। এভাবে করলে আমি যখনই পেঁয়াজু তৈরি করি জাস্ট দুই ঘন্টা আগে বের করে রাখলে এখান থেকে আমি নিয়ে এরপর পেঁয়াজু তৈরি করে ফেলতে পারি। এটাকে আবার নতুন করে ব্লেন্ড করার বা প্রতিদিন প্রতিদিন যে একটা বাটাবাটির ঝামেলাটা থাকে না। এতে করে আমার অনেক সময় সাশ্রয় হয়। আমি প্রতিদিনই তো চনা পেঁয়াজু এগুলো থাকে, প্রতিদিনই করতে হয়, তো প্রতিদিনের আর ব্লেন্ডের আর ঝামেলা নেই। প্রতিদিন ভিজিয়ে ব্লেন্ড করো বা এটা তৈরি করো। তো এখন জাস্ট ফ্রিজ থেকে বের করে আমি তৈরি করে নিই। এখানে অনেকগুলো চনা নিয়ে আসছিলাম, এগুলোকে রাতে ভিজিয়ে রাখছি আমি এভাবে বড় দুইটা বলে। একেবারে সবগুলো পুরো মাসের চনা এখানে আমি ভিজিয়ে রাখছি, যাতে প্রতিদিন প্রতিদিন চনা ভিজাও, প্রতিদিন ওটাকে প্রেশার কুকার দিয়ে সিদ্ধ করো, এই ঝামেলাটা আমার করতে না হয়। খুবই বিরক্তিকর লাগে, তাই একসাথে সবগুলো ভিজিয়ে রেখে সবগুলোকে আমি একেবারে প্রেশার কুকারে সিদ্ধ করে এভাবে আমি পলিব্যাগ করে সবগুলোকে রেখে দিছি। এভাবে ডিপে রেখে দিলে আমি প্রতিদিন একটা একটা প্যাকেট বের করে এটাকে আমি রান্না করে নিতে পারবো। এখানে আমি রসুন আদা নিয়ে আসছি। রসুন আদাকে আমি একসাথে ব্লেন্ড করে এভাবে আমি একসাথে একটা বড় একটা বক্সে রাখি। সবসময় রসুন আর আদা আলাদা আলাদা ব্লেন্ড করে একসাথে রেখে দিই, সবগুলো মানে একই বক্সে রাখি, সমপরিমাণ রসুন সাথে সমপরিমাণ আদা। এটা আমি রোজার জন্য না, সব সময় আমি সারা বছরে আমি এইভাবেই রাখি রসুন আদা, যাতে আমার রান্নার সময় একেবারে জাস্ট বের করলেই হয়ে যায়, আর কোনো ঝামেলা নেই। রোজাতেও তাই আমি এভাবেই রাখি। এখানে আমি রোজাতে যাতে চিকেন কাটা কাটি একটা ঝামেলা থাকে, আসলে রোজা রেখে মুরগি টুরগিগুলো কাটতে ইচ্ছে করে না, তো এখানে আমি সব কিছু একসাথে আগে থেকে করে রেখে এগুলোকে ম্যারিনেট করে আমি রেখে দিব, যেটা দিয়ে যা তৈরি করব বা এক এক জিনিস এক এক নাস্তার জন্য কোনটাকে কীভাবে কেটে আমি রাখবো, সবগুলোকে আমি আলাদা আলাদাভাবে রেখে এক একটাকে এক এক রকম করে ম্যারিনেট করে রেখে দিব। এতে আমার যেই নাস্তাটা আমি যখন তৈরি করব তখন বের করেই আমি জাস্ট তৈরি করে নিব। এতে আমার অনেক অনেক সময় সাশ্রয় হয় বলে আমি মনে করি। এখানে আমি চিকেন উইংসকে আলাদা করে নিছি, এখন এগুলোকে ম্যারিনেট করে নিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো, টমেটো কেচাপ দিচ্ছি এখানে দুই চামচের মতো, তারপর সয়া সস দিচ্ছি এক চামচ, লবণ এক চামচ, একটা ম্যাগি মশলার প্যাকেট দিচ্ছি।
একটুখানি ফুড কালার দিলাম এক চিমটি, এগুলো দিয়ে একটু ভালো করে মেখে নিব। এরপর আমি রসুন আদাও দিছি এক চামচ, ভালো করে এটাকে মেখে নিব। এক কোয়ার লেবুর রস দিব, এখানে দু চামচের মতো হবে লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, এটা দিলে একটা ভালো ফ্লেভার আসে। রসুন আদাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে রসুন আদাটা দিতে ভুলে গেছিলাম, এখন আবার সবগুলো মাখার পরে মনে পড়লো কি রসুন আদা দিই নেই। এখন এগুলোকে একটা বক্স করে এভাবে রেখে দিব। আমি যখন চিকেন উইংস তৈরি করব তখন জাস্ট বক্সটা বের করে নিয়ে আমি তেলে ফ্রাই করে নিলেই হয়ে যাবে তখন। এই তো সবগুলো বক্সে করে আমি এখন রেখে দিচ্ছি। এখানে চিকেনের লেগ পিসগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এভাবে মাঝখানে একটা একটা কাট দিয়ে নিব। এগুলো চিকেন তান্দুরি তৈরি করার জন্য বা চিকেন চাপ তৈরি করার জন্য এভাবে ম্যারিনেট করে রেখে দিলে যখনই তৈরি করব তখন বের করে আমি সহজেই তৈরি করে নিতে পারবো। এখন এখানে হলুদ গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ পরিমাণ সয়া সস, তারপর এক চিমটি পরিমাণ ফুড কালার, আর এখানে রসুন আদা বাটা এক চামচ, টমেটো কেচাপ দিলাম দু চামচ, গোলমরিচের গুঁড়া দিব এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ লবণও দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এক চামচ পরিমাণ আমি এখানে লেবুর রসও দিব। সব কিছু দিয়ে এখন ভালো করে এগুলো মেখে নিচ্ছি। তারপর এগুলোকে আমি একটি বক্স করে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিব। মুরগির বুকের মাংসগুলোকে আমি একটু লম্বালম্বি করে কেটে নিব সবগুলোকে, যতটুকু আমার প্রয়োজন হয়, যা নাস্তা তৈরি করব চিন্তা করে রাখছি তার জন্য আমি এভাবে লম্বালম্বি করে কেটে নিব।
এই তো সবগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। সবগুলো যেগুলো যার যার মতো করে এক একটা এক এক বক্স করে আমি রেখে দিচ্ছি। এখন যখন যেটা যখন প্রয়োজন হয় তখন বের করে নিব। এভাবে করে রাখলে কাজটা খুব সহজ মনে হয় আমার। একেবারে যখন যেটা তৈরি করব ওটা জাস্ট বের করেই রান্না করে নিব। এখন এখানে কিছু অল্প কিছু বাজার আনা হয়েছে রোজার জন্য না, বা ঘরের নিত্যদিনের যা লাগে আর কি। আর সামনে যেহেতু রোজা, আরও অনেক কিছুই কেনা হবে, এখানে অল্প পরিমাণেই আছে। তো সব কিছু একে একে বাজারগুলো বের করে নিচ্ছিলাম। চা পাতার প্যাকেট থেকে চা পাতাগুলো বের করে এখন আমি এভাবে একটি বক্স করে রেখে দিচ্ছি। এভাবে রেখে দিলে যখন প্রয়োজন হয় আমি বের করে নিতে পারবো। প্যাকেট খুলে তো আর প্যাকেটের মধ্যে সব রাখা যায় না, প্যাকেটটাকে ফেলে দিয়ে এভাবে বক্স করে আমি রেখে দিই। এখানে খেজুরগুলোকেও একটা বক্সে ঢেলে নিচ্ছি, টেবিলের ওপর রেখে দিব। খেতে মন চাইলে যখন চার তখন নিয়ে খেতে পারবে। এটাকেও আমি এখন প্যাকেটটা কেটে আমি একটা বয়ামে ঢেলে নিব। এভাবে প্যাকেট খুলে খুলে তো আর ইউজ করা যায় না, প্রতিদিনই তো লাগবে এখন সামনে, তাই এভাবে আমি বক্স ভরে রেখে দিচ্ছি বয়ম করে।
বছরের জন্য একসাথে শুকনা মরিচ সবগুলো নিয়ে আসি। এই তো এভাবে বটোগুলো ফেলে দিয়ে আমি এগুলোকে বাইরে থেকে এভাবে গুঁড়া করে নিয়ে আসবো। এগুলো সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিব, একেবারে আর কোনো ঝামেলা নেই। হলুদও নিয়ে আসছিলাম, হলুদও পরিষ্কার করে একেবারে গুঁড়া করে রেখে দিছি। এভাবে আমি প্রতিটা মরিচ, মশলা, হলুদ সব কিছু একে একে রমজান মাসের জন্য আর হলুদ মরিচগুলো সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিই। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।